Sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। জেলাভিত্তিক লোকশিল্পীদের সম্মেলন অনুষ্ঠিত হল জলপাইগুড়িতে। জলপাইগুড়ি সরজেন্দ্র দেব রায়কত সাংস্কৃতিক কলা কেন্দ্রে এদিনের এই সম্মেলন অনুষ্ঠিত হয়। এদিন জেলার 500 জন লোকশিল্পীদের নিয়ে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। লোকপ্রসার প্রকল্পের অন্তর্ভুক্ত লোকশিল্পীদের নিয়ে এদিনের এই সম্মেলন অনুষ্ঠিত করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক প্রিয়দর্শিনী ভট্টাচার্য, জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, রাজগঞ্জ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খগেশ্বর রায়, জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। এদিন অনুষ্ঠানের শুরুতে রাজ্যের রাজ্য সঙ্গীত পরিবেশিত হয়। এরপর উপস্থিত অতিথিরা প্রদীপ প্রজ্বলন করেন। লোকশিল্পীরা উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন। উদ্বোধনী সঙ্গীত পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। সম্মেলনের পাশাপাশি সরকারি বিভিন্ন প্রকল্প যেমন লক্ষ্মীর ভাণ্ডার, খাদ্যসাথী, সবুজ সাথী প্রভৃতি বিষয়ের উপর কর্মশালা অনুষ্ঠিত হয়।
আজকে এখানটায় আমাদের জেলাভিত্তিক লোকশিল্পীদের একটা সম্মেলন সভা হলো জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে। আজকে প্রথম, মানে সারা রাজ্যব্যাপী হচ্ছে, তার মধ্যে আমাদের জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট প্রথম শুরু করলো। সেটা হচ্ছে আমাদের যে দিদির যে প্রকল্প, মাননীয় মুখ্যমন্ত্রীর যে উন্নয়নমূলক প্রকল্প, সেই প্রকল্পগুলো যাতে এই শিল্পীর মাধ্যমে আরও বিস্তারিতভাবে চারপাশে ছড়িয়ে পড়ে এবং সেটা প্রচারের আকারে আমরা সবার মাধ্যমে, নাটকের মাধ্যমে, এখানে গানের মাধ্যমে, কবিতার মাধ্যমে যাতে আমরা আরও বিস্তারিতভাবে প্রচার করতে পারি।
এখানে জেলাভিত্তিক এই লোকশিল্পীর কর্মশালা আজকে আয়োজন করা হয়েছে। এটাকে একটা সম্মেলন বলা যায়। প্রতি বছর এটি করা হয়। 500 জন জেলার লোকশিল্পীদের নিয়ে আমরা এই অনুষ্ঠানটি করছি। 500 জন যে লোকশিল্পী যাদেরকে নিয়ে সম্মেলনটা হচ্ছে, তাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রী এবং পশ্চিমবঙ্গ সরকারের যে উন্নয়নমূলক প্রকল্পগুলি আছে, সেই প্রকল্প সম্পর্কে অবহিত করানো। আমরা নতুন অনেক শিল্পীদেরকে পেয়েছি, অনেক পুরনো শিল্পী আমাদের সঙ্গে আছেন। সকলকে একই ছাদের তলায় এনে তাদের নিজেদের যে এক্সপিরিয়েন্স, তাদের যে নিজেদের যে অনুভূতি, তা তাদের মধ্যে তারা আদান প্রদান করবেন, জ্ঞানের আদান প্রদান হবে। বিভিন্ন দপ্তরের বিভিন্ন অফিসাররা, আধিকারিকরা এসেছেন, তারা নিজেদের প্রকল্পগুলি সম্পর্কে বিশদে তাদেরকে জানাবেন এবং পরবর্তীকালে এই সকল শিল্পীরাই গান রচনা করবেন, সুর দেবেন, শব্দ দেবেন এবং তাদের এই সৃজনশীলতা দিয়ে প্রচার কার্য চালাবেন এই প্রকল্পগুলি সম্পর্কে।